ত্রিপুরা প্রদেশ যুব মোর্চার উদ্যোগে নব যুব যাত্রা র্যালির আয়োজন করা হয়েছিল, যার সমাপ্তি দিন ছিল আজ। আজ এই সমাপ্তি দিনে অংশগ্রহণ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রীতিমতো রাজ্যের প্রত্যেকটি যুব শক্তিকে এগিয়ে নিয়ে যেতে এবং যুব মোর্চার শক্তি বৃদ্ধিতে এই র্যালির আয়োজন করা হয়। ত্রিপুরা প্রদেশ যুব মোর্চার উদ্যোগে ঐতিহাসিক নব যুব যাত্রার আজ সমাপন হয়। এই উপলক্ষে রবীন্দ্র ভবনের সামনে এক সমাবেশের মধ্য দিয়ে যুবযাত্রার সমাপ্তি ঘটে। তাতে উপস্থিত থাকেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব, যুব মোর্চার সম্পাদক বিধায়ক শম্ভুলাল চাকমা সহ অন্যান্যরা। এই নব যুবযাত্রা গোটা রাজ্য জুড়ে তাদের এই র্যালির আয়োজন করে, যাতে করে গোটা রাজ্যের যুব সমাজকে বিভিন্ন বার্তা তুলে দেওয়ার পাশাপাশি যুব মোর্চার সাথে জোড়ার জন্য, যুবকদেরকে উৎসাহিত করার জন্য তার মূল অংশ থাকে বলে দাবি করা হয়। আজ বক্তব্য রাখতে গিয়ে ডক্টর মানিক সাহা জানান, যুব মোর্চা হচ্ছে ভিত এবং সেই যুব মোর্চা সংগঠনকে আরো শক্তিশালী করতে সমর্থ এবং যুবদেরকে এগিয়ে আসার জন্য আহ্বান জানানো হয় বিধায়ক তথা যুব মোর্চার সভাপতি সুশান্ত দেবের পক্ষ থেকেও। Bureau report, social Bangla.
শহর এলাকায় যুব শক্তি আত্মনির্ভরশীল হয়ে উঠছে। ভোকাল ফর লোকাল, প্রধানমন্ত্রীজি যেটা বলেন সবসময় সেই দিকে আমরা কাজ করছি। আমরা এখানে যে উদ্দেশ্যে আজকের এই সমাবেশ, যে ডি এডিকশন, তার জন্য ডি এডিকশন সেন্টার আমরা ত্রিপুরাতে করছি। প্রায় দুশো কোটি টাকা বিশ্রামগঞ্জে আজকেও আমার কাছে একটা ফাইল এসছে এবং সেটা আমরা সেখানে ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য বিশ্রামগঞ্জে প্রায় দুশো কোটি টাকা দিয়ে আমাদের ডোনার মন্ত্রক সেটাকে স্যাংশন করেছে, সেটাও আমরা কিছুদিনের মধ্যে আমরা করছি। বিজেপি মানেই গ্যারান্টি, মানে প্রধানমন্ত্রীজি মানেই গ্যারান্টি, এবং মানুষ সেটা খুব ভালো করেই জানেন। এর মধ্যে আমরা দেখেছেন যে কংগ্রেস এবং বিরোধী দলগুলো হেরে গেলে ইভিএম এর দোষ দেয়। এই হলো যে আমরা হেরেছি ইভিএম এর দোষ, হারলে ওনাদের যেখানে যেখানে জিতেছে সেখানে ইভিএম এর দোষ নেই, কিন্তু যেখানে ওনারা হারেন সেখানে ইভিএম এর দোষ। তো এইসব মিথ্যাচার করে কোনো লাভের লাভ কিছুই হয় না। রাজস্থান, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র ও হরিয়ানায় বিপুল যে সংখ্যাগরিষ্ঠ নিতে নিয়ে আমরা সরকার করতে যাচ্ছি। অলরেডি সব জায়গায় হয়ে গেছে, মহারাষ্ট্র কিছুদিনের মধ্যে আপনারা শুনবেন, সেটা আমাদের নিশ্চয়ই আমরা করবে। জম্মু কাশ্মীরে আমরা যদিও হেরেছি, সেখানেও পঁচিশ শতাংশ আমরা ভোট পেয়েছি।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
মন চাই ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।